আসসালামু আলাইকুম, purple fabrics থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চাদরের হিট কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনারা এই চাদরগুলি আমাদের কাছ থেকেই সারা বাংলাদেশ থেকেই আপনারা পারচেস করতে পারবেন, অনলাইনের মাধ্যমেও করতে পারবেন অথবা সরাসরি শপে এসেও এই চাদরগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অরিজিনাল হোমটেক্সের চাদর যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও লিঙ্ক থেকে যার যেই কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি শপে এসেও নিতে পারেন। শপ লোকেশনটা খুবই easy, Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় purple fabrics থেকে আপনারা এই নিত্য নতুন টুইল ফেব্রিক্সের এক ফুলের এই চাদরগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি কালারে চলে যাই, এক এক করে সবগুলি কালারই দেখাবো। তো আপনাদের যে আর যেই কালারটা চয়েস হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। আর এই চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইজেই পারচেস করতে পারবেন। তো সব সময় আমরা purple fabrics চেষ্টা করি ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনাদেরকে রিজনেবল প্রাইজেই দেওয়ার। তো আজকেও চেষ্টা করব আপনাদেরকে রিজনেবল প্রাইজেই দেওয়ার জন্য। তো এই এক ফুলের এই কটন টুইল ফেব্রিক্সের চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। পনেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ থেকেই আপনারা এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। তো আপনারা এগুলি অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসেও নিতে পারবেন। এক এক করে সবগুলি কালারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, address ফোন নাম্বার দিয়ে দিলেই আপনার ঠিকানায় হোম ডেলিভারি হয়ে যাবে। আর ঢাকার ভিতরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ আশি টাকা। টোটাল পেমেন্টটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিতে পারবেন। এই যে দেখেন কালার, চমৎকার একটা কালার। তো আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। তো আমরা প্রত্যেকটা নতুন কালেকশন আসার সাথে সাথেই আমরা ভিডিও আপলোড দিই। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে আপডেট কালেকশনগুলির সব নোটিফিকেশনগুলি আপনাদের কাছে চলে যাবে।
তো এই পনেরোশো পঞ্চাশ টাকায় এই হোমটেক্সের চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল হোমটেক্সের, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা কাপড়ের ভিতরে এভাবে হোমটেক্সের লোগো দেওয়া থাকবে। বিএসটিআই অনুমোদিত হান্ড্রেড পারসেন্ট ল্যাব টেস্ট করা এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো পারসেন্ট টুইল কটন ফেব্রিক্সের প্যানেল বেডশিটগুলি কিং সাইজের হবে। তো চাদরের সাইজটা হবে একশো ইঞ্চি বাই নব্বই ইঞ্চি, বালিশের কভারের সাইজগুলি হবে বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এই যে দেখেন, রেড কালারের মধ্যে স্টার মার্ক করা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। তো আপনারা ঘরে বসেই এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। জাস্ট শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে, address ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। এই যে দেখেন, চমৎকার একটা কালার, তো নিঃসন্দেহে নিতে পারেন। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। কোনো কারণবশত কালার এক্সচেঞ্জ হয়ে গেলে সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ আমাদের নিজ খরচে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিব। হোমটেক্স যারা ব্যবহার করেন তারা তো এই সম্বন্ধে খুব ভালো জানেন যে হোমটেক্স একটি ভালো মানের ব্র্যান্ড। চাদরের জগতে সবচাইতে সেরা মানের চাদর হচ্ছে হোমটেক্সের। তো আমরা মূলত দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে থাকি, পাকিজা, হোমটেক্স। তো আজকের ভিডিওতে সবগুলি চাদরই আপনাদেরকে হোমটেক্সের দেখানো হয়েছে। তো আপনারা যার যে কালারটা চয়েস হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে এই চাদরগুলি অর্ডার করতে পারেন। কোনো ডেলিভারি চার্জ আপনাদের কাছ থেকে অগ্রিম নেওয়া হবে না। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্টগুলি পাবেন। এই যে দেখেন, চমৎকার একটা কালার। তো আর দেরি না করে খুব দ্রুতই আপনারা অর্ডারগুলি করে ফেলেন, আমরা আপনাদের নিজস্ব ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দিব। এই যে দেখেন, হলুদ কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার। এই যে দেখেন আর একটা কালার, এটা গোলাপি টাইপের কালার। তো ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য সবগুলি কালার দেখানো সম্ভব হচ্ছে না। তো আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবগুলি কালারেরই আপনাদের ছবি দিতে পারবো। সেক্ষেত্রে আপনার চয়েস করতে আরও ইজি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।